নমস্কার বন্ধুরা, সামনে আমাদের ইলেকশন রয়েছে, আমরা সবাই জানি ভারতের ইলেকশন এপ্রিল মে মাসে, এবং মে মাসের 7 তারিখ সম্ভবত শেষ হচ্ছে। তো ইলেকশনকে ভিত্তি করে আমাদের পরবর্তী স্টেপগুলো কি হওয়া উচিত সেগুলো নিয়েই আলোচনা। তো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আপনারা আমাকে উপেক্ষা করে আপনার যা কাজ করার করতে পারেন, রিস্কটা আপনাদের, সেটা প্রতিবার যেমন বলি এবারও তাই বলে রাখছি। তো এবার দেখা যাক যে মার্কেট সিনারিও কী অবস্থায় রয়েছে। বর্তমানে 10,900, 10,800, 10,600 এর মধ্যে নিফটি ঘোরাফেরা করছে। এর আগে কি কি ঘটেছিল? 2004-এ একটা 500 পয়েন্টের গ্যাপ আপ হয়েছিল, যেটা এখন অবধি ভরেনি এবং সম্ভবত আর ভরার চান্সও নেই, কারণ তখন নিফটি 3000-এর গোড়ায় ছিল। তো সেখান থেকে আবার নিফটি নেমে গিয়ে 3000 যাবে, এই 10,000 11,000 থেকে নেমে গিয়ে, এটা চান্স কম। এটা একটা ব্যতিক্রমী ঘটনা। সাধারণত কোনো গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হলে সাধারণত সেই জায়গাটা আবার ভরাট করার জন্য স্টক হোক বা কোনো ইন্ডেক্স হোক সেই জায়গাটা চলে আসে। অর্থাৎ একটা 100 টাকা স্টক যদি পরের দিন 105 টাকায় খোলে, তো সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীকালে আবার সে 100 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5 এইভাবে আস্তে আস্তে আবার এগিয়ে ওই গ্যাপটাকে ভরে দেয়। তো এরকম একটা 500 পয়েন্টের গ্যাপ কি 300 পয়েন্টের গ্যাপ একটা 2004-এ ঘটেছিল। এবার চলে আসি এর পরে আর কি কি ঘটেছে। যদি 2008-এর 2009-এর ইলেকশন ধরি, 2009-এর ইলেকশানে একটা বেশ বড় সড়ো ট্রানজ্যাকশন হয়েছিল। 3 দিনে প্রায় নিফটি 1500 পয়েন্টের আপ হয়েছিল। তো এগুলো একটু সাংঘাতিক, একটা ট্রেডারের পক্ষে সামলানো বা ইনভেস্টারের পক্ষে সামলানো সাংঘাতিক ব্যাপার হয়ে যায়। তো দেখা যাবে যে ইলেকশনের সময় মুভমেন্ট খুব বেশি হবে, সেটা ওপরে হোক নিচে হোক। এবার বর্তমান সিনারিও কি আছে, বর্তমানে কি অবস্থা? বিজেপি তার যে 2014-তে যেভাবে এসছিল সেইভাবে আসার চান্স নেই, এটা পরিষ্কার বলা যায়। যেটা একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, মেজরিটি পেয়েছিল, সেটা এবার হবে না, এটুকু বোঝা যাচ্ছে। বিজেপি যদি 250-এর কাছাকাছি পায় তাহলে মার্কেট এই জায়গায় থেকে আরও চাঙ্গা হবে। যদি 225-এর কাছাকাছি পায় তাহলে হয়তো বিজেপি গভর্নমেন্টই আসবে অন্য কোনো শরিক দলের সাহায্য নিয়ে। সেক্ষেত্রে মার্কেট আবার আপ হবে, কিন্তু কিছুদিন বাদে কিছুটা ডাউন হয়ে আবার আস্তে আস্তে ওপরের দিকে উঠবে। কিন্তু যদি 250-এর কাছাকাছি হয়, যেটা চান্স খুবই কম, তাহলে ধরে রাখুন এই বছরেই বা কয়েক মাসের মধ্যেই হয়তো আমরা 12 না 13,000-এর কাছাকাছি মুভমেন্ট দেখতে পারি। তারপর হয়তো আবার মার্কেটটা হালকা হয়ে আসবে। আমরা 11,700 অলরেডি দেখে নিয়েছি, 700 না 900 এরকম কাছাকাছি আমরা দেখে নিয়েছি। তো বিজেপি আসলে সাধারণত দেখা যায় ব্যবসায়ী মহলে একটা পজিটিভ এফেক্ট বেশি পড়ে। এটা আমি আমার কথা বলছি না, এটা আপনারা নিরপেক্ষভাবেই আমি বলছি, বিভিন্ন জায়গার খোঁজ খবর নিয়ে আপনারাও দেখতে পারেন মার্কেটগুলো কীরকম হয়েছে। তো এর আগে 2004 বা 2009-এ যে কংগ্রেস গভর্নমেন্ট এসেছিলো, 2004-এ মুভমেন্টটা পেয়েছিল, কিন্তু যেহেতু ওই ওয়ার্ল্ড মার্কেটে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছিল, একটা ব্যাংক পড়ে গেছিলো, সেই জন্য মার্কেটটা ঠিক সেইভাবে আসতে পারেনি শেষ মুহূর্তে যখন যায়। এবং তারপরে যে সেকেন্ড টাইম কংগ্রেস গভর্নমেন্ট আসে, সেক্ষেত্রেও শেষের দিকটা স্ক্যামে ঠ্যামে একেবারে একাকার হয়ে গেছিলো, অনেক রকম স্ক্যাম। তো সেই অবস্থাটা এখন বর্তমানে অতটা কিছু নেই, কিন্তু বিজেপির সেই যে একটা ইমেজ ছিল সেই জায়গাটাও নেই, এটাও বলা যায়। আর যদি এরকম হয় যে বিজেপির সিট কমে গেল, 200-র নিচে চলে গেল এবং কংগ্রেস 150-র উপর পেল, সেক্ষেত্রে অন্যান্য পার্টি অনেক আসন পাবে, অর্থাৎ 150, 200, 250 হলো, তো তখনও আরও 250-র উপর 300-র কাছাকাছি থেকে যায়। তো অন্যান্য পার্টি যদি এটা পায় এবং কংগ্রেস সেক্ষেত্রে যদি গভর্নমেন্ট ফর্ম করে এবং কংগ্রেসের প্রধানমন্ত্রী হয়, তো সেক্ষেত্রে মার্কেট অতটা কিন্তু উঠবে না, উঠবে আস্তে আস্তে উঠবে। কিন্তু যদি দেখা যায় কংগ্রেসের রোল কম এবং অন্যান্য মেজর পার্টির রোল অনেকটা বেশি, আমরা তো দেখতে পাচ্ছি যে 23-24 জন ক্যান্ডিডেট হয়ে গেছে প্রধানমন্ত্রী পদের। তো এরকম যদি ঘটনা ঘটে যে কোনো ডিসিশনই কোনো সরকার নিতে পারছে না, যে সরকার ফর্মে রয়েছে, মানে যে সরকার চালাচ্ছে তারা কোনো ডিসিশন নিতে পারছে না, কারণ শরিক দলগুলো এটা করা যাবে না ওটা করা যাবে না করছে, তাহলে কিন্তু ইনভেস্টারদের জন্য একটু দুঃসংবাদ, আবার আর এক দিক দিয়ে সুসংবাদও। কারণ হচ্ছে এই সময়টায় মার্কেট অনেকটা ডাউন হবে। যদি এরকম জোট সরকার আসে যেখানে সবাই রাজা, তাহলে কিন্তু মার্কেট ডাউন হবে। আর যদি বিজেপি যে কোনোভাবেই চলে আসে তাহলে মার্কেট খুব একটা ডাউন হবে না, বরং আপ হবে বলা যায়। আর যদি বিজেপি বেশি করে আসে সেক্ষেত্রে মার্কেটে 13,000 মোটামুটি আমরা দেখতে পাবো হয়তো এই বছরেই।
তো এবার ইলেকশনের সময় যারা নভিস ট্রেডার বা নতুন মার্কেটে নেমেছে বা ওই সময় নামবে ভাবছে, একটু সাবধান। কলপুটের খেলা ভীষণ চলে, ফিউচার মার্কেটের খেলা ভীষণ চলে। একদিনে 1 লাখ টাকা চলে আসতে পারে, একদিনে 1 লাখ টাকা চলে যেতে পারে। একদিনে বলা ভুল, হয়তো সেটা 1 ঘন্টা অথবা মার্কেট ওপেন হওয়ার পর আপনাকে কিছু করতে হলো না, তার আগেই দেখা গেল আপনার 1 লাখ টাকা প্রফিট হয়ে গেছে বা 1 লাখ টাকা লস হয়ে গেছে। এটা হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু না ইলেকশনের সময়। তো সেই বুঝে আমার মনে হয় নতুনদের একটু মার্কেট থেকে দূরে থাকাই ভালো। এক্সিট পোলের আগেই সরে পড়া উচিত আমার মনে হয়। তারপর রেজাল্ট বেরোনোর পর মোটামুটি 3 দিন থেকে 4 দিন পরে বা নেক্সট উইকে তারপর মার্কেটটাকে বুঝে আসা যেতে পারে। কিন্তু যারা ভাবছে ইলেকশনের সময় এদিকে কল কিনে রাখবো, ওদিকে পুট কিনে রাখবো, কোনোটাই হলো না, দেখা গেল সব কিছুকেই ফেলে দিল মার্কেট। কারণ মার্কেট হচ্ছে সর্বশক্তিমান, তা সে সব কিছু করতে পারে, বিশেষ করে ওই সময়টায়। তো সেই বুঝে আপনারা মার্কেটে থাকবেন। এখন কিন্তু যেটা হচ্ছে, যা আমি দেখতে পাচ্ছি তা হলো দিনের শুরুতে উঠে যাচ্ছে, আবার দিনের শেষে নেমে যাচ্ছে, আবার কোনো দিন তার উল্টোটাও হচ্ছে। ওভারঅল মার্কেট মোটামুটি ওই 200-300 পয়েন্ট নিফটির তার মধ্যেই ঘোরাফেরা করছে এবং হয়তো এপ্রিল মাস অবধি এরকমই চলবে। খুব বেশি মুভমেন্ট আশা করা যাবে না, কি নিচে কি উপরে। হ্যাঁ, তবে সরকারি ব্যাংকে শুনেছি 40,000 কোটি টাকার একটা সরকার সাহায্য করবে এরকম একটা কিছু, তো ব্যাংকে চাঙ্গা করার জন্য। তো সেক্ষেত্রে সরকারি ব্যাংক বিশেষ করে এসবিআই হয়তো একটু বাড়লেও বাড়তে পারে, পরবর্তী রেজাল্টগুলো ডিপেন্ড করছে। ইয়েস ব্যাংক বোধহয় একটা সাকসেস, মানে সাকসেস বলবো না, ইয়েস ব্যাংক একটা কোনো একটা মাইলস্টোন পেরিয়েছে এই গতকাল থেকে, গতকালের শেষ হাফ থেকে মার্কেটের। তো ইয়েস ব্যাংক এখন উঠবে অনেকটা, না নেবেও যাবে অনেকটা, কিন্তু তার মধ্যে ওঠার সংখ্যাটা একটু বেশি হতে হতে আস্তে আস্তে ইয়েস ব্যাংক আবার হয়তো দাঁড়িয়ে যাবে এবং সেটা একটা দুটো কোয়ার্টারলি রেজাল্টের পর হয়তো সেটা চোখে পড়বে ভালো। কিন্তু মাঝখানে ইলেকশনটা থাকায় এখন যারা ছোট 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 ইনভেস্টার আছে তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, যদি তারা ভোটের এক্সিট পোল থেকে শুরু করে রেজাল্ট বেরোনো অবধি এই সময়টায় তারা করে, এবং যদি জোট সরকার আসবে এক্সিট পোলে এটা বেরোয়, তাহলে কিন্তু মার্কেট অনেকটাই পড়তে পারে, কারেকশান হতে পারে। তো সেই বুঝে আপনারা ট্রেড নিন কি ইনভেস্ট করুন। এই সময়টা আপনারা মার্কেট থেকে একটু দূরে থাকলেই আমার মনে হয় ভালো। অনেক বড় বড় লাভ হতে দেখবেন, অনেক বড় বড় লোকসান হতে দেখবেন, নিজেকে সেই জায়গায় রাখবেনই না, খালি দেখতে থাকুন মার্কেট। এটা হচ্ছে দেখার সুযোগ, শেখার সুযোগ এই সময়টা। আর যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে বসে আছে এবং ওই সময়টায় যদি জোট সরকারের আসে তাহলে ন্যাব পড়বে, এটা তো বলা যায় ন্যাব অনেকটা পড়বে। তো যদি আপনার লক ইন পিরিয়ডের মধ্যে থাকে তাহলে তো আপনি বার করবেন না, বা বার করতে গেলে আপনার হয়তো আপনার লস হবে। তো সুতরাং যদি দেখা যায় যে অনেকটা মার্কেট পড়েছে, সেক্ষেত্রে কিন্তু তখন একটা লামসাম অ্যামাউন্ট সেক্ষেত্রে দেওয়া যেতে পারে, কারণ ন্যাভের ভ্যালু কমে যাওয়াতে আপনার ইউনিটটা বেড়ে যাবে। তো এটা মিউচুয়াল ফান্ডের এই সুবিধা অসুবিধাগুলো রয়েছে। আর মার্কেটে যারা নতুন নামতে চাইছে তারা ওই সময়টায় বড় স্টকগুলো যদি অনেকটা কমে পায়, যেটা আগের ভিডিওতে আমি বলেছি, তো সেক্ষেত্রে অবশ্যই আমার মনে হয় সেই সময় ইনভেস্ট করা উচিত। আর যদি জোট সরকারের ক্ষমতা খুব বেশি হয়, কংগ্রেস বা বিজেপির ক্ষমতা খুব কম হয়, তাহলে ওই 89 বা 91 বা 98-এ যা ঘটেছিল সেটারই হয়তো রিপিটেশন হবে। তার মানে 6 মাস থেকে 9 মাসের মধ্যে গভর্নমেন্ট আবার বিদায় নেবে এবং আবার ভোট আসবে। শীতকালে ভোট হয় না সাধারণত আমাদের দেশে, হয় শীতের আগে হবে নয় শীতের পরে হবে। তো এটা ধরেই মোটামুটি চলতে হবে, এর বাইরে কিছু হবে বলে আমার মনে হয় না। সবকটা সম্ভাব্য কারণ সম্ভাব্য ফলাফল আমি চেষ্টা করলাম কভার করার। তো মার্কেটে যদি জোট সরকার আসে আর যারা ইনভেস্ট করবে ভাবছে তাদের আমার মনে হয় একটু চুপ করে থাকা উচিত, দেখা উচিত, ওয়াচে রাখা উচিত। তো এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, মারুতির রেজাল্ট আজকে সম্ভবত বেরিয়েছে এবং মারুতি অনেকটা পড়েছে। মারুতি যত পড়ে পড়ুক, পড়লে পরে লোয়ার লেভেলে ইনভেস্টমেন্টের জন্য ভালো লং টার্ম। তো গাড়ির মার্কেট খারাপ, সেই জন্য মারুতি পড়েছে, অশোক লেল্যান্ডও পড়েছে, তো এরা পড়েছে, টাটা মোটর পড়েছে, সবই পড়েছে। তো চার চাকার গাড়ি কোনোটাই সেভাবে ভালো রেজাল্ট দিচ্ছে না। অপেক্ষা করুন, নিশ্চয়ই সময় আসবে। ঢেউ একটা আসলে তারপরেরটা একটু নিচু হয়ে যায় জলটা, সেটা তো আমরা জানি। তো এখন নিচু হয়ে গেছে, পরে আবার ঢেউ উঠবে, সময় অনুযায়ী আমরা ব্যবস্থা নিতে পারবো। তো আজকের মতো শেষ করছি, সবাইকে ধন্যবাদ।